পুরুষ বস্তা টানে, পুরুষে বদলি দেয়, পুরুষে ট্রাক চালায়, সারা রাত ট্রাক চালায় না ঘুমায়া। পুরুষ সারা রাত আরামের ঘুম হারাম করে ফেলে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। পুরুষ বিদেশে নিজের জানকে জান বলেন, আমি কাতার গিয়ে দেখে এসেছি। ওরা পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য নিজের চ্যালেঞ্জ করে, তারা কাজ করে। পুরুষ সারাদিন সিএনজি চালায়। তুমি কি দেখো না সারাদিন সিএনজি চালানোর পর কোন রকম রাত্রে ভাত খাইয়ে আবার সিরিয়াল ধরার জন্য গ্যাসের জন্য চলে যায়, সারা রাত ঘুমায় না। একশো দুইশো সিএনজির পরে তার সিরিয়াল থাকে, সারা রাত বসে থাকে। শীতের দিন আরামের ঘুম হারাম করে ফেলে। পুরুষ এত পরিশ্রম করার পরেও পুরুষের মন ভাঙ্গে না। পুরুষ হাজার পরিশ্রম করতে প্রস্তুত, কিন্তু পুরুষের মন কখন ভেঙ্গে যায় যাকে জানেন? হাজার।